আমি নেলসন ম্যান্ডেলার দশটি সূত্র বলছি, যা লিখেছেন বাদল সৈয়দ। এক, সম্মান দাবি করো। যে তোমাকে শ্রদ্ধা করবে না, তার মুখের ওপর দরজা বন্ধ করে দাও, সশব্দে বন্ধ করে দাও। দুই, তাদের ভুল প্রমাণ করো। যারা বলে তুমি পারবে না, তোমার প্রথম দায়িত্ব হচ্ছে তাদের ভুল প্রমাণ করা। এর জন্য শুধু জেদ থাকলেই চলবে, আর কিছু লাগবে না। তিন, সময়কে ভালোবাসো। জীবনটা খুব দীর্ঘ নয় যে শুয়ে বসে কাটাবে। চোখের পাতা পড়ছে, এক ভগ্নাংশ সেকেন্ড চলে যাচ্ছে, তাই সময়টা ব্যবহার করো। প্রতিটি মানুষ মৃত্যুশয্যায় সময় নিয়ে আফসোস করে, এর ব্যতিক্রম কখনো হয়নি, হবেও না। চার, বিড়ালটি কালো না সাদা জানার দরকার নেই। আমার কাজটি হওয়াটাই জরুরি, তাই আমি সেই পদ্ধতিতেই এগোবো যেটা আমাকে সফল করবে। বিড়ালটি কি সাদা না কালো তা আমার জানার দরকার নেই, শুধু সেটা ইঁদুর মারতে পারলেই হলো। তবে দুষ্ট বিড়াল হলে চলবে না, মানে অসৎ পথ হলে চলবে না। পাঁচ, বদলে দিতে চাও, আগে নিজে বদলাও। অনেক কিছুই বদলে দিতে ইচ্ছে করে, তাই না? তাহলে আগে নিজে বদলাও। আত্মশুদ্ধি ছাড়া অন্যকে শুদ্ধ করা যায় না। একজন মাতাল আরেকজন মাতালকে উপদেশ দিতে পারে না, এটা অ্যাবসার্ড। ছয়, বড় মানুষ সবসময় বড় নয়। বড় মানুষকেই হিরো বানাতে হবে তা নয়। যিনি তোমার ভালো চান তিনিই তোমার হিরো, কারণ তিনিই তোমাকে পথ দেখাবেন। পত্রিকার ছবি থেকে উঠে এসে বিখ্যাত মানুষটি কখনোই তোমার হাত ধরে সামনের দিকে এগিয়ে নেবেন না। সাত, নিজের মতে শক্ত থাকো। যদি তোমার মতো ন্যায্য হয় তাতেই অটল থাকো। সুপারি গাছের মতো বাতাস যেদিকে দোলে সেদিকে দুলবে না, মরাত করে কোমর ভেঙে যাবে। আট, আবেগ নয়, মগজ খাটাও। বেশিরভাগ ইমোশনাল সিদ্ধান্তের পরিণতি খারাপ হয়, তাই সিদ্ধান্ত নিতে হবে মাথা খাটিয়ে, তাহলেই পথের নিশানা পাবে। মাঝে মাঝে আবেগকে মগজের নিচে কবর দিতে হয়। নয়, নিঃশ্বাসের সাথে বিশ্বাস বদলিও না। তোমার বিশ্বাস হতে হবে অটল বিশ্বাস। যখন যার কোলে তাকে চুমু খেয়ে নিজের বিশ্বাস বদলে ফেলা মানে আত্মার মরণ। এটা করলে তুমি আর মানুষ থাকো না, মানুষের ছায়া হয়ে বেঁচে থাকো মাত্র। দশ, নীতির জন্যে মৃত্যু, উজ্জ্বল মৃত্যু। আমি জানতাম যে কোনো মুহূর্তে আমার ফাঁসি হতে পারে, কিন্তু আমি আপোষ করিনি। নীতির জন্য আমার মৃত্যু হলেও তা হতো উজ্জ্বল মৃত্যু, যাকে ইতিহাস সম্মান করত। এই দশটি সূত্রের মধ্যে তোমার সবচেয়ে ভালো লেগেছে কোনটি?